থাইল্যান্ডের Phuket শহরের বুকে আলো আর সাউন্ডে জ্বলজ্বল করছে এক সুন্দর রাস্তা, তারই নাম হলো Patong Beach. আর তার রাতের বুকে ঘোরা এক পাগল করা জীবন। তাই আমি A2Z Travel with Kunal-এর মাধ্যমে আজ আপনাদের সামনে তুলে ধরবো সেই সুন্দর পাতাং বিচের কিছু মুহূর্ত। এই শহরের সন্ধ্যা যেন শুরুই হয় রাত 8টার পর। রাস্তায় পর্যটকদের ভিড়, কাঁধে রেনকোট আর হাতে ককটেল আর মুখে আনন্দের হাসি। চারপাশে শুধু আলো আর মিউজিক, অসংখ্য সুন্দর সুন্দর রেস্তোরাঁ আর বার। দেখলেই আপনার একটা আশ্চর্য অনুভূতি হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন এসে গেছি এখানে ফুকেতে যে নাইট মার্কেট, সেটা আপনাদের কাছে শেয়ার করব। আমি ব্যাংককের যে নাইট মার্কেট ছিল সেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আমি এখন আছি ফুকেতে, খুবই সুন্দর। আমার মনে হচ্ছে ব্যাংককে যে ছিলাম যে ওয়াকিং স্ট্রিট, তার থেকেও এখানে যে মার্কেট সন্ধ্যাবেলা খুবই আরও বড় লাগছে আমার। আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এখানে যে মেন এন্ট্রেন্স যে গেটটা, সেখানে লেখা আছে Patong Beach. এই যে আজ একটু বৃষ্টি পড়ছে, কিন্তু থেমে নেই শহর। সবাই রেনকোট পরে ঘুরছে, যেন এই বৃষ্টিতেও নাইট লাইফের একটুও মজা নষ্ট হচ্ছে না। পাতাং বিচের নাইট লাইফ এক অদ্ভুত অভিজ্ঞতা, যেখানে আনন্দ আর উদ্দীপনার হাত ধরাধরি করে সবাই চলে। কিন্তু অবশ্যই সাবধান, কারণ এটা এক ধরনের ওয়াইল্ড লাইফ জোন। এখানে সন্ধ্যার পর রাস্তা যেন পরিণত হয় একটি স্টেজে। ডান্স, ফায়ার শো আর লাইভ পারফরমেন্স, পুরো পাতাং জেগে ওঠে নিজের ছন্দে। আপনারা আসলে অবশ্যই মিস করবেন না, আপনাদের খুবই ভালো লাগবে। এটা হচ্ছে পাতাং বিচের যে গেট, ওখান থেকে বেরিয়ে এসে এইদিকে একটা মার্কেট ফুড স্ট্রিট মতো আছে ছোট। আমি এখন ওখানে যাচ্ছি, দেখা যাক কি ফুড পাওয়া যায় ওখানে।
পাতাংয়ের রাত মানে শুধু আলো আর সাউন্ড নয়, রাস্তায় ঘোরাফেরা করতে করতে আচমকাই চোখে পড়ে একের পর এক স্ট্রিট ফুড, আর বাতাসে ভেসে ওঠে সুন্দর গন্ধ, দেখলেই মনে হয় সব কিছুই খেয়ে নিই। এখানে রয়েছে বিভিন্ন রকমের খাবার, তার মধ্যে কিছু খাবার চেনা, আবার কিছু খাবার খুবই অজানা। তবে সব কিছুতেই একটা কমন হলো সুন্দর রং, ঘ্রাণ আর লাইভ কুকিংয়ের সেই উত্তাপ। সামনেই বানানো হচ্ছে বারবিকিউ, পাত থাই, আর একটু দূরে গেলেই পাবেন সেই নারকেল আইসক্রিম। অনেকক্ষণ দাঁড়িয়ে দেখার পর আমিও থাকতে পারলাম না, তাই একটি রোল নিয়ে নিলাম। দেখলাম ভিতরে চিকেন আর বাইরে ক্রিস্পি কোটিং। প্রথমের কামড়েই বুঝলাম যে থাইল্যান্ডের স্ট্রিট ফুড শুধু সস্তা নয়, সত্যি স্বাদের দিক দিয়ে কোনো তুলনাই হয় না। আপনারা যদি ফুকেতে পাতাং বিচের নাইট লাইফ দেখতে আসেন, অবশ্যই যে ফুড গলিটা আছে সেখানে অবশ্যই আসবেন। রাস্তায় হাঁটতে হাঁটতে গন্ধ, স্বাদ আর মানুষের হাসি সব মিলিয়ে একটা সুন্দর ভ্রমণ হয়, যা একটা সুন্দর অভিজ্ঞতা। তাই আমি আপনাদের সামনে A2Z Travel with Kunal-এর মাধ্যমে শেয়ার করছি সেই সুন্দর অভিজ্ঞতা। আপনারা দেখতে থাকুন আমার সাথে। আমি কুনাল, আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।